We have an amazing example of a young lady over here. At the young age of twenty, she started to ponder and really ask herself these questions about what is her purpose of life. I would now like to welcome my good friend, Amanda Chantel. Assalamu alaikum, Amanda.
Wa alaikum salam.
Thank you so much for being here. Just to start off, I would like you to briefly introduce who you are and talk to us a little about yourself.
যেমনটা আপনি বললেন, আমার নাম Amanda. Also my name is Laila, my Islamic name. আমি জন্মেছি এখানে Canada তে, আমার চার ভাই বোনের মতো, তারা আমার থেকে ছোট। আমি বেশিরভাগ সময় বাস করি টরেন্টোতে। I am from my European background. আমার ফ্যামিলি ফেথ হলো ক্রিশ্চিয়ানিটি। আমি একজন baptized Christian and I converted to come Catholic. যদিও আমি ক্যাথলিক স্কুল গিয়েছি মাত্র তিন বৎসর, আমার পড়াশোনার বেশিরভাগ সময়টা কেটেছে পাবলিক স্কুলে, আর বর্তমানে আমি ইসলাম গ্রহণ করেছি। আমার ছিল অনেক মুসলিম বন্ধু, কিন্তু তারা কখনোই হিজাব পরতো না, তাই সেই সময় তাদেরকে আলাদা করে কিছুই মনে হতো না। তখন আমি খুবই ছোট্ট, সম্ভবত দশ এগারো বারো বছর বয়স, আর আমি ছিলাম, তারা ছিল শুধু আমার বন্ধু, আমি জাস্ট তাদের সঙ্গে খেলতে ভালোবাসতাম, তাই কখনোই ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভাবিনি। কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড সোনিয়া, আমি সবসময় তার বাড়ি যেতাম, আর তার পেরেন্টস কোরআনের ক্লাস করতো। আমি সেখানে যেতাম, কিন্তু সেটা ছিল উর্দুতে, তাই আমি বুঝতে পারতাম না। কিন্তু আমার জাস্ট সবসময় মনে হতো তাদের বিশ্বাস খুবই শক্তিশালী, আর আমি তাদের নামাজ পড়তেও দেখেছি। আমার পরিবারও ছিল ধার্মিক, আর তারা সবসময় আগ্রহ দেখাতো আর প্রশ্ন করতো আমাকে অ্যাবাউট গড, অ্যাবাউট ক্রিশ্চিয়ানিটি, এই সমস্ত বিষয়ে। এই কারণে আমার মনে হয়েছিল আমার ধর্ম নিয়ে আরও পড়াশোনা করা উচিত। তাই আমি আমার পেরেন্টসকে জিজ্ঞাসা করেছিলাম আমি কি ক্যাথলিক স্কুলে যেতে পারি, কিন্তু ক্যাথলিক স্কুলে আমি অর্জন করতে পারিনি সেই বিশ্বাস যা আমার লক্ষ্য ছিল। আমি সিদ্ধান্ত নিলাম হাই স্কুলের সময় আমি ফিরে যাব পাবলিক স্কুলে। তো আমি হাই স্কুল যেতে লাগলাম, আর আমি জাস্ট এই পর্যায়ে আমার জীবনে নিজেকেই জানার চেষ্টা করছিলাম। আর জানেন, আমি গিয়েছি অনেক চ্যালেঞ্জের মধ্য দিয়ে। অফকোর্স যারাই হাই স্কুল যেতে শুরু করে তারা সকলেই বড় হতে শুরু করে। তো এটা প্রায় সতেরো বছরের কাছাকাছি I think আমার একজন বন্ধু, আমার খুবই কাছের, সে মারা গেল। আর এটা ছিল খুবই কঠিন সময় আমার জন্য। আমি চলে গেছিলাম চরম পর্যায়ে, আমি ভুলে গিয়েছিলাম আমি কে, আমি মোটেও খুশি ছিলাম না। আমাকে আমার চারপাশের মানুষেরা বলছিল জীবনকে এভাবে দেখো না, আর তাই আম আমি জাস্ট সত্যি পৌঁছে গেছিলাম তলানিতে। আমার নিজেকেই তুলে আনার প্রয়োজন ছিল, তাই আমি বাইরে বেরোতে শুরু করলাম মন্দ লোকেদের সঙ্গে, আর দুর্ভাগ্যবশত তারা আমাকে খুশি করতে পারেনি। সো ইভেনচুয়ালি আমি অপেক্ষা করছিলাম একদিন বাস স্টপে, আর একজন মানুষ এলেন, তিনি আমাকে দিলেন একটা কোরআনের ট্রান্সলেশন, আর তিনি বললেন যে এটা তুমি পড়বে। তো আমি লম্বা সময় কাটালাম বাড়িতে নিজেকেই খোঁজার জন্য, চেষ্টা করছিলাম খুশি হওয়ার যে কোনোভাবে। আমি তখনও ছিলাম খুবই ডিপ্রেসড।
আর তাই একদিন কোরআন পড়ার পর আমি জাস্ট কান্নায় ভেঙে পড়লাম।
আর
আমি ছিলাম খুবই আপসেট, আর এমনকি তখনও আমার ছিল প্রচুর রাগ আর একগুঁয়েমি। কেন গড লাইক কেন গড কেড়ে নিলেন একজনকে আমার থেকে খুবই অল্প বয়সে? আমি এটা বুঝতে পারছিলাম না কেন তিনি এভাবে কাউকে কষ্টে ফেলেন। কিন্তু সৌভাগ্যবশত আম কোরআনের মধ্যে আমার সমস্ত প্রশ্নেরই উত্তর ছিল। তাই আমি খুবই আগ্রহী হয়ে পড়লাম ইসলামের ব্যাপারে। তাই আম আমি ফিরে গেলাম আমার সেই মুসলিম বন্ধুদের কাছে, তারা প্র্যাকটিসিং ছিল না। আর আমি তাদের প্রশ্ন করতে লাগলাম, তারা আমাকে দিতে পারলো না সেই তথ্য যা আমার জানার ছিল। তাই আমি কল করলাম কিছু মসজিদ ক্লোজ টু my area, আর আমি জিজ্ঞাসা করলাম যে আমি সেখানকার ইমামের সঙ্গে কি দেখা করতে পারি।
দে
তো এইভাবে আমি আরও জ্ঞান অর্জন করলাম, আর এভাবেই শুরু হলো আমার জার্নি।
আম
যদি চ্যালেঞ্জের কথা বলেন, I still have challenges today and I mean যখন আমি প্রথম ইসলাম গ্রহণ করলাম, আমি হারিয়েছি অনেক বন্ধু যারা আমার খুবই ক্লোজ ছিল, কিন্তু আমি শেষ পর্যন্ত উপলব্ধি করলাম তারা আমার সত্যিকার বন্ধু ছিল না।
তাম
A lot of rude remarks that I'm a Paki wannabe, I'm I want to be brown.
কিন্তু এগুলো সবই হলো অজ্ঞতা। লোকেদের এ ব্যাপারে কোনো জ্ঞানই নেই। তারা শুধুমাত্র কথা বলে যা কিছুই তারা ভাবে থেকে।
নিজের
তাই আমি সবসময় ছিলাম এই ধরনের মানুষ যে অন্য মানুষ কি বলে তা কেয়ার করে না। এই সেন্সে আমি সবসময়ই ছিলাম স্ট্রং, এগুলো আমার উপর প্রভাব ফেলতো না। আর পেরেন্টসের ব্যাপারটা, ইসলামে তো বিশেষ করে পেরেন্টসকে শ্রদ্ধা করতে বলা হয়। তাই আমি সবসময় চেয়েছি তাদেরকে শেখাতে, ইসলামের ব্যাপারে পরিষ্কার ধারণা দিতে যতটা সম্ভব। আর জানেন, এখনো পর্যন্ত আমি চ্যালেঞ্জের মুখোমুখি আছি আমার পরিবারের থেকে, কিন্তু জানেন ইনশাল্লাহ হোপফুলি তারা এটা নিয়ে অধ্যয়ন করছে। অ্যান্ড অফকোর্স এটা কঠিন একজন রিভার্টের ক্ষেত্রে তাদের পেরেন্টসদের ব্যাপারে কথা বলা। তারা একেবারেই নতুন, তারা নিজেরাই জানে তাদের জ্ঞানের সীমা। তাই জানেন এটা কঠিন ইসলামের ব্যাপারে তাদেরকে বলা, কারণ এটা পুরোপুরি নতুন ধর্ম তাদের কাছে। তারা এখনো অধ্যয়ন করছে, কিন্তু আলহামদুলিল্লাহ তারা একটু হলেও আমাকে মেনে নিয়েছে।
ছে
তাই আমি ওভারকাম করতে পেরেছি এই চ্যালেঞ্জগুলোকে সময়ের সাথে। আমি নিজেই এখনো সবটা জানি না।
থে
যখনই আমি কোরআন পড়ি আমার মনে হয় সিরাতটা আবার কি। আমি শুধু জানতাম প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই হলেন শেষ প্রফেট, এর থেকে বেশি আমি আর কিছু জানতাম না। প্রথম দিকে আমি ভাবতাম এটা একটা কালচারাল বিষয়। তারপরে আমি যোগ দিলাম একটা সংস্থায় যার নাম নিউ মুসলিম কেয়ার। এটা একটা রিভার্সদের গ্রুপ। আর আলহামদুলিল্লাহ আমি সাক্ষাৎ পেয়েছি অনেক বোনের যারা আমাকে সাহায্য করেছে। তারা বলেছে তাদের সংগ্রামের ব্যাপারে, তারা সত্যিই লড়াই করেছে কাঁধে কাঁধ মিলিয়ে, গিয়েছে কঠিন সময়ের মধ্য দিয়ে, আর তারা আমাকে খুবই সাহায্য করেছে। তারা দিয়েছে আমাকে অনেক রিসোর্সেস, অনেক নলেজ আর কিছুটা হলেও স্বস্তি। আম, আমি সাক্ষাৎ পেয়েছি অনেক মানুষের যারা ভিন্ন ভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে। তখন মনে হয়েছে যে এটা কালচারাল বিষয় নয়।
অনেক
অনেক মানুষ আছে মুসলিম, তারা এসেছে ভিন্ন ভিন্ন ধর্ম থেকে, ভিন্ন ভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে, ভিন্ন ভিন্ন স্থান থেকে। তাই এটা করেছে আমাকে উদারমনা আর চোখ খোলা। আর এভাবেই আমি ওভারকাম করেছি সমস্ত চ্যালেঞ্জগুলোকে। আর আম, এখনো পর্যন্ত লোকেরা আমাকে অনেক নতুন কথা বলে, আমাকে সবসময় বলা হয়, মানুষ বুঝতে পারে না, তারা বলে আপনি অবশ্যই আরবি, তুমি অবশ্যই লেবানিজ, এসব কিছু।
কিন্তু না, ইসলাম হলো সমস্ত মানুষের ধর্ম, সমস্ত ব্যাকগ্রাউন্ডের মানুষের। আর এটাই মানুষকে বুঝতে হবে। আর মানুষের প্রয়োজন দেখা বন্ধ করা মিডিয়া যা বলছে তা, কারণ মিডিয়া তুলে ধরে খুবই খারাপভাবে ইসলামকে বিশেষ করে, আর এটা সত্য নয়। যদি আপনি কোরআন পড়েন, যদি আপনি হাদিস পড়েন, এখানে আছে শুধুই শান্তি। আর এই সমস্ত বিভ্রান্তি মানুষের মধ্যে থাকে, এমনকি আমার পরিবার, আমার বন্ধুদের মধ্যেও ছিল। আমি যখনই তাদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে আমি শিখিয়েছি, চেষ্টা করেছি জানাতে সত্যটাকে।
আর চেষ্টা
আমার বিশ্বাসের বৃদ্ধির সাথে সাথে ধর্মের প্রতি আমার ভালোবাসাও বেড়েছে।
ধর্মের
আম আমি চাই বেশি করে ধর্ম পালন করতে, যেমন নামাজ পড়া ইত্যাদি। আমি হিজাবও পরতে চাই, কারণ আমি চাই আমার ধর্মের প্রতি ভালোবাসা মানুষকে দেখাতে। কিন্তু আমি সত্যি সত্যি খুবই ভীত ছিলাম যে মানুষ কি বলবে, মানুষ আমাকে কিভাবে ট্রিট করবে। কিন্তু ডেফিনেটলি আমি নতুন রিভার্টদের বলতে চাই, যদি আপনি হিজাব পরেন তাহলে আপনার বিশ্বাস আরও স্ট্রং হবে। কারণ আমি দেখেছি অনেক মানুষ যারা কনভার্ট, আর এমনকি শুধুমাত্র যারা কনভার্ট তারাই নয়, এমনকি আমার বন্ধুরা যারা বর্ন মুসলিম, তারা হিজাব পরে না, তারা এটা খুলে ফেলে, কারণ তাদের তাদের বিশ্বাস স্ট্রং নয়। আর যখনই আপনি হিজাব পরার চেষ্টা করবেন, আপনাকে যেতে হবে অনেকটা পরীক্ষা আর ট্রায়ালের মধ্য দিয়ে, আর আপনার প্রয়োজন স্ট্রং ফেথ এটাকে ওভারকাম করার জন্য। তো এখন আমার পোশাক আশাকের বিষয়টা হলো, কারণ আমি এখন হিজাব পরি, আর I mean আমি আগে ছিলাম পুরোপুরি পশ্চিমী।
এটা সত্যি কঠিন।
আমি বাইরে যেতাম, ড্রিঙ্ক করতাম, পার্টি করতাম বন্ধুদের সঙ্গে। বিশেষ করে আমি যখন ডিপ্রেশনে ভুগছিলাম, এটাতে আমি অভ্যস্ত হয়ে পড়েছিলাম। কিন্তু জানেন, এই ধরনের জিনিস আপনাকে সুখী করতে পারে না। যখন আপনি দিন শেষে বাড়ি ফিরে আসেন, আপনি নিজের উপর না থাকেন খুশি আর না করেন গর্ববোধ। জানেন, এখন আমি উপলব্ধি করতে পারি যে যখন আপনি কঠিন সময়ের মধ্য দিয়ে যান আর আপনি নামাজ পড়েন, অনেস্টলি এই যন্ত্রণা আর ক্লান্তি কেটে যায়। এটা জাস্ট আপনাকে আরাম দেয়। নামাজের শক্তি সত্যিই অ্যামেজিং। আর I mean অবশ্যই এখনও আছে কামনা ও বাসনা। আমি ভালোবাসি মিউজিক, কিন্তু আমি জানতাম না যে ইসলামে নাসিদ আছে। তাই এখন যে হেডফোন দিয়ে আমি শুনতাম পার্টি মিউজিক, তা দিয়ে এখন নাসিদ শুনি। আর অবশ্যই এই হেডফোন আমাকে সাহায্য করে। আমি শুনি লেকচার কোথাও যাওয়ার সময়, আর জানেন আমি শুনি সুরা। আর অনেস্টলি এই সুরাগুলো শোনার পর তা শেখা যায় খুবই দ্রুত আর মুখস্থ হয় সহজেই, আলহামদুলিল্লাহ। তাই হ্যাঁ, এটা একটা ভিন্ন পন্থা নিজেকে এন্টারটেন করার, শুধু ভিন্ন পন্থাই, যদিও এটা কঠিন আমার জন্য। I mean যে পথে এগুলোকে ওভারকাম করা হয়, কারণ আমাকে সম্মুখীন হতে হয় অনেক মানুষেরই। কারণ এমনকি আমার কিছু বন্ধু যারা মুসলিম, তারা বলতো, ও কোথায় গেল সেই পুরাতন Amanda, কেন তুমি আর এটা করো না, কেন তুমি আর ওটা করো না। আমি বলতাম, না, আস্তাগফিরুল্লাহ, আমরা আর এই কাজগুলো করতে পারি না। অনেক মানুষই পাল্টেছে তাদের জীবন আমাকে প্র্যাকটিসিং দেখে।
কিন্তু আরও নতুন রিভার্টদের যে সমস্যার সম্মুখীন হতে হয়, তাদের কাছে আশা করা হয় অনেক বেশি। তারা আশা করে যে আমি এখনই পারফেক্ট মুসলিম হয়ে যাব। আর জানেন, বিষয়টা তা নয়, এটা সত্যিই কঠিন, অনেক সমস্যার মধ্য দিয়ে যেতে হয়। মানুষের উচিত ছোট্ট ছোট্ট পদক্ষেপ নেওয়া, জাস্ট একবারে লাফ দেবেন না। বেশি বেশি অধ্যয়ন করুন, শুরু করুন প্র্যাকটিস। আরও হারাম খাদ্য, যেমন আমার বাড়িতে আমি এখন নিয়ে আসি হালাল খাদ্য। এটা আরও একটা সমস্যা জানেন। আমি চেষ্টা করি হালাল খাদ্য খাওয়ার, আমি চেষ্টা করি চেষ্টা করি ভালো মুসলিম হওয়ার, যতদূর আমার পক্ষে করা সম্ভব, রাইট? এখন আমি আরও বেশি সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাই। আমি আমার গাড়িটা পর্যন্ত দিয়ে দিই, দান করি দরিদ্রদের। আর আরও আমি যখন দোয়া করি তখন আমি অনেক ভাবি জীবনের ব্যাপারে, ভাবি আমার জীবনের উদ্দেশ্য নিয়ে। আর যখন আপনি অন্য মানুষদের কথা ভাবেন যারা যন্ত্রণার মধ্যে আছে, তখন আপনি বুঝতে পারেন আপনি কতটা সৌভাগ্যবান আর আপনাকে কতটা কৃতজ্ঞ হতে হবে। অবশ্যই ইসলাম মহিলাদের মূল্য দেয়, যদিও এখানে মিডিয়াতে দেখানো হয় যে মহিলাদের অপ্রেসড করা হয়। জানেন, হিজাব পরাটা একটা চয়েস, I mean এটা অবশ্যই আল্লাহর নির্দেশ, কিন্তু কোনো মানুষ এটা পরার জন্য আপনাকে জোর করবে না। এটা নির্ভর করবে আপনার ইচ্ছা শক্তির উপর। আর এখন আমি ডেফিনেটলি দেখতে পাই জীবনের উদ্দেশ্য, আর আমি জানি যে আমার নেক আমলের জন্যে আমি পুরস্কার পাবো আখেরাতে। আর এখন আমি ভাবতে পারি আরও বেশি সিরিয়াসলি, এখন আমি অনেক বেশি ম্যাচিওর, আর আমি সত্যি দেখতে পাই যে জীবনের পিছনে কি অর্থ আছে। এটা জাস্ট এরকম নয় যে স্কুলে যাওয়া, একটা জব পাওয়া, অনেক বেশি উদ্দেশ্য লুকিয়ে আছে জীবন আসলে কি জন্য। I mean আমি শুধু কাজ করে যাচ্ছি আখেরাতের জন্য। অ্যান্ড বিং ওপেন মাইন্ড, ধর্মকে কখনোই উপহাস করবেন না। এমনকি আপনি পড়তে পারেন বাইবেল, পড়তে পারেন কোরআন, অথবা পড়তে পারেন তওরাত। এগুলোকে আপনি ব্যাখ্যা করতে পারেন বিভিন্ন পন্থায়। জাস্ট ওপেন মাইন্ড থাকুন, ধর্মকে ক্রিটিসাইজ করবেন না, সত্যি অর্থে এটাকে বোঝার চেষ্টা করুন, আর সব বিষয়ে আপনার মস্তিষ্ক খোলা রাখুন। মিডিয়ার কথা শুনবেন না, আর কখনোই একজন ব্যক্তিকে দিয়ে পুরো ধর্মটাকে বিচার করবেন না। শুধুমাত্র লোকেদের দিকে তাকাবেন না, বাস্তব জানুন, কোরআন খুলুন, আর সত্যিই দৃঢ় থাকতে হবে আপনার বিশ্বাসে। লোকেদের কথায় আপনি প্রভাবিত হবেন না। জানেন, যদি আপনার বিশ্বাস যথেষ্ট হয়, আমি সত্যি কৃতজ্ঞ। আরও যদি আমার কথা বলেন, আমি যখন মসজিদে গিয়েছিলাম সেখানকার মানুষ ছিল খুবই ওয়েলকামিং।
সেখানকার
তারা আমাকে সাহায্য করেছে যতদূর সম্ভব, যে কোনো ধরনের জ্ঞানের ব্যাপারে ফিডব্যাক, তথ্য দেওয়া যতদূর সম্ভব। আর সেই পরিবেশটা, the community is so welcoming, লোকেরা খুবই লাভিং প্রত্যেকটা মসজিদেই। তো এটা ছিল এটা ছিল আমার জন্য খুবই সাহায্যকারী। এটা আমাকে শিখিয়েছে অনেক কিছু। এখান থেকে আমি শিখেছি বেসিক নলেজ অফ ইসলাম, আরও পেয়েছি কোরআনের অনুবাদ, দেখতে পেয়েছি অনেক লেকচার অনলাইনে, তাদের সাহায্য নিয়ে। বহু research সেন্টার আছে, আপনাকে শুধু যেতে হবে আর খোঁজ করতে হবে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে,
লোকেরা আপনাকে সাহায্য করতে পেয়ে খুবই খুশি হবেন।